আমার এখন আপনারা কি তার জোর করে আনছেন নি? আমি না আইলে তো পাঁচ বছর পরে আইয়া আবার বাবার তো ধরে কইলাম ভাই যাবে এবার তো আবারটা দেখতে লাইন আমি আমরা এখন গুছা কইতে পারবা? আমি যে আইছি আমি তো আজ আইছি, ওই শুক্রবারে আইলে আমার মাথা নষ্ট হয়ে জায়গা যাই দেও মানছে নাইলে বলবো যে তার দিকে দেখি না। আমি যদি না কোথায় যাই? আপনারা ছোট্ট একটা ধারণা কইয়া দেই যে মাত্র চার মাস ধরে এমপি, যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি? অহল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট পাঁচ কোটি টাকা পাইলাম না। কয় কোটি? খালি যদি ওই যেভাবে সালামি দেয় দেখবেন যে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আপনি যখন আপনার ফুতরারে দিলা যে এমনি পাঁচশো টাকা না করে খরচাপাতি হইল, তখন ফুতরা না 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 লাগতো না কই আবার আটটা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বার দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না আটটা খোলা রাখতাম তো পাঁচ কোটি পাই। কিন্তু আমি জানি যে এখানে হাত খুললে এটা হারাম, এটা আমার ফুলাপুরির রক্ত নষ্ট করে দিব আর আমার দুনিয়া আখেরাত দুটোই যাবে। এর লাগে আমার টাকায় মুরাদ দিতেছে। আমি আপনার কাছে অনুরোধ করে যাইব, সামনে যতগুলা নির্বাচন আইব চেষ্টা করবা তরুণ সৎ এই ধরনের মানুষের যদি দেওয়ান যায়, যার কোনো বদনাম নাই, যে আমরা পয়সা মাইরে দিত না, এরকম একটা লোক দিও নি। আর সব দায়িত্ব এমপি মন্ত্রীর উঠে ফালাই দিই না। আপনারা নিজেরা যদি বালা নেতা ফয়দা না করুন তে আপনারা বালা থাকবা সামনে। আপনারা আমার নির্বাচনের সময় মনে হইল যে রে বউ বেটা রে বউ সালাম কালাম দিছে রে বউ, আর বালা লোক বললা না কইলে যে খুব সালাম কালাম যার যখন এক জাতের লোক আছে আপনারা দেখুন, সব লোক যে খামলা যে ইয়ে অত সময় পাইতো না আপনারা অত সালাম দিবা, এত খামো। আর এক ধরনের লোক আছে এক জুতা করে নির্বাচন পাঁচ বছরের মধ্যে তিন বছর কোনো খবর নাই, দেড় বছর যখন আয় তখন এমন ভাবে টুপি বই আসসালামু আলাইকুম বালা নেই ভাই সাহেব, আর আপনারা মনে করেন না বাবা রে বাবা কি বাদ জিগাইছে রে বউ, কিন্তু এ যে তোমার তোলায় অমান করে নিছে, এক ধরনের টাকা যে মেয়েছে বারো কোটি, এটা তো আপনি জানেন না। আপনারা খালি মনে করুন যে সে বউ বেটাটা কিভাবে সালাম দিছে রে বউ, আর নির্বাচনের আগে দেখুন এইভাবে সালাম দিতে দিতে ফুরি জায়গা, আর নির্বাচনের পরে এমনি আর দেখোই না নিচে, দেখবেন আপনি যেভাবে ভোট চায় এইভাবে যদি ভোটের পরে এইভাবে থাকতো তো একটা এলাকার লোকের কষ্ট হইল না। হ্যাঁ, আমার মনে আছে এইবার ভোট চাইবার সময় আমি এমনি সালাম দিতেছি আর কি, সালাম যে হাত নামাই দিকে নামাইলি আরো মানুষ, তাই মনে হয় আমি রাখিয়া দিই তুলিয়া, তা রাখিয়া তুললে আমি এমনি যাইতেছি আর কি, যাইতে যাইতে হাতকা দিকে ডাইনে কোনো বাড়ি হই নাই, আমি খার হই আছি সালাম দেওয়া।
বুঝছেন নি আপনি? মনে করলাম যে সালাম তো নামাই নি, আবার মানুষে হয় এটা বিয়া তো গেছি গা। এখন হাত তুলে দিয়ে গেলে কোনো বাড়ি নাই, মানুষও নেই, আমি সালাম দিয়ে যেতেছি। পরে কই দূর এটা খারে সালাম দিবি। তো এটা না করলে তো আপনারা কইবা যে ফইলা ফইলা বার উনকা যদি আমি খাম বেশি করি সালাম মুলাম কম দিল আপনারা কইবা না ফুলা সৎ আছে, ঠিক না? নি নাইলে কইলা না যে ফুলা আমি সালাম কালাম দেয় না ঠিক মতো। আমি এমনি জানি আমার তেরো কেজি ওজন কমছে ভাই সাহেব এমপি হইতে গিয়া। আমার অহতায় কইছেন যে এমপি লেভেলের যে আরাম বেলে কচি মুরগির কি দেখাউন যায়, উনকা তো দেখি সারাদিন হামলা দিয়ে কুল পাইতেছি না। জেসা বেটা ইয়া কলারও ধরে লাই হয় ভোট দিছি না। বেটেন থেকে আমার বাসাত গিয়ে বেটেন এমন ভাবে গিয়ে ধরে বেটি রে মারছে জামাইয়ে। আমি কই তোমার জামাই মারছে, তুমি যাও ওসির দ্বারো, পুলিশের দ্বারা যাও, পুলিশে কই দিতেছি পুলিশে তোমার জামাইটা তুই আনবো নে। হয় না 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 পুলিশ দেখা আমি তো না, পুলিশ পুলিশ মানে না, তুমি আইও আমার সাথে। মানে বেটির বাইক যদি আমি যাই তে জামাই মানবো, তো আমি কয় বেটির বাইক যেতাম। যাই হোক, আপনার সাথে ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছে। তবে ফুলাপানে পড়াশোনা করাই তুইবা, আমি স্কুলগুলার আরো উন্নতি করতেছি, রাস্তাগুলার উন্নতি করতেছি, একটা সভ্য সমাজ ব্যবস্থার লাগে যা যা করা লাগে সব আমি কইরা দিয়ে যাইম, আপনারা চিন্তা করেন না। কইছিলাম নি যে বুট আমি একবারই চাইমু, আর আগামীবার যদি আমি দাঁড়াই এমন ভাবে খুশি করবো, আমি বুট চাইতাম না, আপনারা বুট দিবা আমারে। আপনারা পালা থাকবা, আর তোমরা মাথা কন্যা সামনে দাও টাকা দেখছেন। এই এখানে তোমরা টাকাটা তো আইছে তিন হাজার বলে সামনে দেও কার কাছে? কাসেম কাটা, এই যে কাসেম সাহেবের কাছে দেওয়া হইলো ফুটবলের টাকা। তোমরা দশ জন দশ জন মাথা কন্যা বুঝছো নি, ছয়শো টাকা করে একটা ফুটবল ডিয়ার বল, এরা তুমি দিলাইবে, নিতে পারবাই নি না কিছু লড়ছ রইব? ঠিক আছে। আর ওই যে মসজিদের ব্যাপার যোগাযোগ করবো, আর ওই বাউন্ডারিটা গুরুস্থানের এটা তাড়াতাড়ি আমি করাই দিলাম মনে, ঠিক আছে? আচ্ছা এটা তুমি তুমি লিটন তুমি আমার জানাইও তাহলে, ঠিক আছে। আমার সাইডে দিন জায়গা যাইতাম কিতার মধ্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবা, সুস্থ থাকবা, thank you. Joy Bangla, Joy Bangabandhu.